নমস্কার, শুভ সকাল বন্ধুরা, মামের স্বপ্নের পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। কম বেশি সবাই জানেন যে আমার বিয়ে হয়ে গিয়েছে, আর কিছুদিন ধরে দেখছিলাম যে মায়ের চ্যানেলের কমেন্ট বক্সে বারবার কমেন্ট আসছিল যে আমি কোথায়, আমি কেন ভিডিওতে আসছি না। তো যেহেতু বিয়ে হয়ে গিয়েছে আর এর মধ্যে এখনও পর্যন্ত বাপের বাড়িতে যাইনি, মানে মা বাবার কাছে এখনও যাইনি, তো আমাকে সেই কারণে দেখতে পাচ্ছেন না। তো আমি একটা মানে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার একটা নিজস্ব কিছু হওয়া উচিত, তো আমি ওই জন্য চ্যানেলটা খুলেছি। আশা করি মানে এই নতুন পথ চলায় আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সবাই কম বেশি আমাকে ভালোবাসেন সেটাও জানি, তাই বারবার মায়ের কমেন্ট বক্সে দেখছিলাম যে আপনারা কমেন্ট করেছেন যে মেয়ে কোথায়, মা তো বলেইছে, শুনেওছেন, তাই কম বেশি সবাই জানেন যে বিয়ে হয়ে গিয়েছে। তো এখন তো সম্ভব নয় যে বারবার বাপের বাড়ি যাওয়া, শ্বশুরবাড়ি, এই এরকম তো করা সম্ভব নয়, তাই নিজস্ব কিছু শুরু করার জন্যই চ্যানেলটা শুরু করেছি। তো আপনারা কে কী জানতে চান আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট সেকশানে। আশা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টাও করব। আর আমি কেমন ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও অবশ্যই জানাবেন, যে কোনটার ওপর কোন কন্টেন্ট করলে আপনাদের ভালো লাগবে। আমার লাইফস্টাইল দেখতে চান না আমি কোথায় আছি, কি করছি না করছি, বা আমি রান্নার ভিডিও করতে চাই সেটাও একটু আধটু বলবেন, তাহলে আমার একটু সুবিধা হয় যে আমি কীভাবে ভিডিওটা করতে পারি বা কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো এইটুকুই বলার ছিল। আজকের প্রথম দিন নতুন ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। আমাকে দেখতে পেয়েছেন, আমি মায়ের চ্যানেলে আসতে পারিনি কিন্তু নিজস্ব চ্যানেল খুলে আসতে পেরেছি, আমারও ভালো লাগছে। আবার নতুন করে শুরু হবে। সারাদিনের যে মানে সব কিছু টানাপোড়েন, মানে যেহেতু শ্বশুরবাড়ি এসেছি মানে একটা অন্যরকম জীবন, বাপের বাড়ি ছিলাম সেটাও একটা অন্যরকম জীবন, সেখানে দেখাতে পেরেছি যে আমি কেমনভাবে থাকতাম চলতাম। শ্বশুরবাড়িতেও এসেছি কেমনভাবে চলছি থাকছি সেটাও দেখাবো আপনাদেরকে। তো এটুকুই বলার। আর আশা করি যে আর কোনো মায়ের মানে কমেন্ট বক্সে, মানে মায়ের চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে আপনারা বলবেন না যে মেয়ে কোথায়, মেয়ে কী করছে, মেয়ে কী করছে কোথায়, সব কিছুই দেখতে পাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই দিকটা এসেছি, আর এখন তো শীতের সকাল, অনেকটাই কুয়াশা, অনেক সকালবেলায় এসেছি এই দিকটায়, আর রোদও উঠে গিয়েছে। যেহেতু আমাদের বাড়ির থেকে মানে আমার শ্বশুরবাড়ির থেকে খালপাড়ের এই দিকেও খালপাড় আছে, তো এই খালপাড়টা অনেকটাই দূরে, তো হাঁটতে হাঁটতে আস্তে আস্তে অলরেডি সূর্য মাথার ওপর। তো এই প্রথম যেহেতু এই দিকটা এসেছি, কারণ বিয়ের পর থেকে খুব একটা বার হওয়া হয়নি, তো এই দিকে যেহেতু খালপাড় আছে তো সকাল সকালেই বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে প্রায় মেন রোডের কাছে চলে এসেছি। তো মেন রোডের একটু পাশে একটা জিনিস মানে দেখেছি অনেকদিন আগে, শুনেছি যে এইদিকে আছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে পাওয়ার হাউস আছে, ঠিক আছে, বিশাল বড় এরিয়া জুড়ে, তো সেটাই দেখাবো আপনাদেরকে। যেহেতু এখানে এসেছি, কি দেখছি আমি না দেখছি সেটাও একটু একটু দেখানোর জন্যই ভিডিওটা অন করা, ক্যামেরাটা অন করা, ভিডিওটা সেটা দেখানোর জন্যই মানে ক্যামেরাটা অন করেছি। আবার পাওয়ার হাউসটার নিচে আবার অনেকটা জুড়ে ঝিল, এই সাইডে খাল আর এই পারটাই ঝিল। পাওয়ার হাউসটা অনেকটা মানে অনেকটা জায়গা যেহেতু সরকারের জায়গা যেহেতু, আর একদম রোডের ধারে।
অনেক কিছু দেখানোর আছে, কলকাতা কলকাতা ভাব, কিন্তু অনেক কিছু দেখানোর আছে এখানে। দূর থেকে আগে দেখতাম, মেন রোড থেকে দূর থেকে দেখা যেত পাওয়ার হাউস, আর এখন মানে একদম কাছাকাছি এসেছি তো তোমার একটা ভয় ভয় লাগছে, মানে অনেকটা উঁচু। পাওয়ার হাউসের পাশেই একদম ঝিল, মানে জলের জন্য খুবই সুবিধা। অনেকটা এরিয়া জুড়ে পাওয়ার হাউসের জায়গা, বিঘে খানেক তো হবেই, আরো বেশি। সকাল সকাল ওঠা, আবার ঘুম থেকে উঠলে সকালবেলাটা ভালো লাগছে, রোদ উঠেছে সবে সবে সবে। আমি চাদর গায়ে দিয়েছিলাম, চাদর টাদর খুলে দিয়েছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি। এদিক ওদিক ঘুরছিলাম, ওখানকার রাস্তা খেলাম, সকালবেলা বেরিয়েছি তো খেয়ে দিয়ে একেবারে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, মানে বাড়ির থেকে খালপাড়টা অনেকটা দূর ছিল, তো দেরি হয়ে গিয়েছিলো, এখানে এদিক ওদিক ঘুরছিলাম, ভিডিওটা শেষ করিনি বলে আবার স্কুল মাঠের দিকে এসেছি। তো পর্বটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। টাটা, নতুন কোনো পর্বে আবার দেখা হবে।